ভালো চুল কাটতে পারা মানে যে নাপিত হতে হবে এর তো কোনো মানে।
তুমি খাও। আর চিকেন বিদেশে যারা যাত্রা করবে ভাবছো, মানে বিদেশে কাজের সূত্রে, তো এটা কিন্তু ম্যানেজ, তখন এখন ইন্ডিয়া যাওয়া যাবে। এবার চলো সার্ভ করে দিই। স্টিক করে দিয়েছে দেখতে। বাবু এই যে তোর আনা অ্যালো কি এটা কি ক্যাকটাস তো অনেক বড় হয়ে গেছে দেখ, হ্যাঁ না?
क्या ये वाला कैक्टस हमने नहीं लगाया, हमने ये वाला लगाया।
এটা তো বড়ই, কিন্তু এটা তো ছোট ছিল, অনেকটা বড় হয়ে গেছে। আর এই হলুদ হলুদ হয়ে যাচ্ছে এটা।
काट के दीजिएगा।
কি ওটা দেবো?
हाँ, टेप काट के।
সুন্দর বানানো টোকেনটাকে এখানে লাগিয়ে দিচ্ছে এতদিন বাদে। এ বাবু এটা এটা দিয়ে লাগবে?
क्या
নিচে একটা দে সাপোর্টের জন্য।
क्या नीचे?
হ্যাঁ
नीचे नहीं लगेगा।
কেন?
वो अंदर भी वो वासी लगाया था, वो जो मैं बनाया था।
আরে বাবা এইখানটাতে আমি বলছি সর, এইখানটাতে একটা সেলোটেপ লাগিয়ে এইখানটাতে ইয়ে করে দে।
लग क्यों नहीं रहा?
লাগছে? আর দেবো সেলোটেপ?
हाँ
দাঁড়া, অনেক যুদ্ধ করার পর এটাকে লাগানো হলো এখানে, সেলোটেপ দিয়ে যুদ্ধ করতে হলো লাগানোর জন্য। আর যে এইটা হচ্ছে আদর্শের বানানো একটা সুন্দর জিনিস, যেটা হচ্ছে ব্যালকনির বাইরের দরজাতে লাগিয়ে রেখেছি। তো না কিচেন মে কব তক রাখোগে আদর্শ? আদর্শ আরে বাবু এগুলোকে লাগিয়ে দে কিচেনে। এই যে তিনটে জিনিস সে আদর্শ বানিয়েছে। বাবু কি লিখেছিস বল, এখানে কি কি লেখা আছে?
हाँ, पहले लिखा my kitchen my rules, okay.
হ্যাঁ দেন,
उसके बाद लिखा the kitchen is the heart of the home, okay.
হ্যাঁ
उसके बाद लिखा count the memories not the calories, ये लिखा।
হ্যাঁ চলো এই এই লাগা দো কিচেন মে। সেলো টেপ লেগে যাও বাবু। সেলো টেপ কোথায়
वो तो बाहर है।
বাবু? সেলো টেপ নিয়ে আয়, দিয়ে কিচেনে সুন্দর করে লাগিয়ে দাও। Hi everyone, welcome back to the channel and welcome back to my new another episode and good morning. তো চলো আজকে আরেকটা রঙিন blog নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করে। I hope কি তোমাদের ভালো লাগবে। তোমরা দেখতে থাকো একটা রঙিন blog, একটা রঙিন episode. So let get start the vlog. এই যে এই তিনটে জিনিসকে আমি সুন্দর করে, আমি না আদর্শ এখানে সুন্দর করে স্টিক করে দিয়েছে, দেখতে কিন্তু মন্দ লাগছে না। এই দেখো বেশ ভালো লাগছে দেখতে। অ্যান্ড আজকে বানানোর জন্য, মানে আমি আজকে বানাবো হচ্ছে চিকেন বিরিয়ানি, কিন্তু আমি বিরিয়ানি খাবো না, তার জন্য আমি মেথি আলু ভাজা করব। তো ড্যাডাকে দিয়েছিলাম শাক বাছতে, শাক বাছতে বাছতেও ঘর মুছতে চলে। আর এখানে আছে চিকেনের পিসেস, যেগুলোকে আমি এখন ম্যারিনেট করব। আর কিছু চিকেনের পিসেস এখানে শোক করা আছে, ফ্রিজ থেকে জাস্ট বের করা হয়েছে একটু আগেই, তো শোক করা আছে একটু ঠান্ডা জলের মধ্যে, মানে একটু নর্মাল জলের মধ্যে। এখন আর নর্মাল নেই, সব ঠান্ডা হয়ে গেছে। কারণ দিন দিন যে এখানে ঠান্ডা পড়ছে, এবার মনে হচ্ছে যেন বরফই পড়বে, প্রত্যেক দিন বৃষ্টি হয়ে চলেছে আর কি বলবো। চিকেনটা ম্যারিনেটও করে নিয়েছি, আর এখানে আমি মেথি শাকটাকে বেছে নিয়েছি, এবার কেটে নেবো, দিয়ে আলু দিয়ে ভাজা করবো, দিয়ে বিরিয়ানিটা বানাবো। আমার ফ্রেন্ড এসছে, তো একটুখানি কিছু নাস্তা পানি রেডি করছি ওর জন্য।
যাও উসকো দেখা। এখানে রায়তা রেডি হয়ে গেছে। এবার একটুখানি পিঙ্ক সল্ট দেবো আর একটু জিরে পাউডার দেবো। আর এর মধ্যে শুধু আছে হচ্ছে গিয়ে কুকুম্বার, ক্যারট অ্যান্ড আনার দানা, একটা ফুটবো জিরা পাউডার। হুম ওকে। বিরিয়ানি দমে বসিয়ে এলাম আধা ঘন্টা, কুড়ি মিনিট, কুড়ি মিনিট আধা ঘন্টার মতন। কুড়ি মিনিট রেখে আমি বন্ধ করে আবার দশ মিনিটের মতো ওকে ওই গরম হিটে রেখে দিই, মানে কোনো গ্যাস জ্বলে না তখন। তো থাক কিছুক্ষণ দমে। এই যে বিরিয়ানি এখানে দমে হচ্ছে। আর আমি যেহেতু বিরিয়ানি খাবো না বলেছি আগেই, তো সেই কারণে আমার জন্য এখানে একটুখানি ভাত বসানো হয়েছে। আর এটা হচ্ছে রাতের জন্য ইডলি হবে। এখনও হতে একটু বাকি আছে। আর এই হাতটা না একটু নড়তে কষ্ট, নড়াতে কষ্ট হচ্ছে, মানে একটু ব্যথা। কাল গিয়েছিলাম yellow fever, হ্যাঁ কাল গিয়েছিলাম ইয়েলো ফিভারের জন্য। তো এখানে কেমন কিভাবে করানো হয় তোমাদের একটু শেয়ার করি। আমরা যারা ফরেনার, আমাদেরকেও ফরেনারই ধরে এরা আর কি, তো তাদের জন্য এক লাখ টোয়েন্টি থাউজেন্ড করে নিয়েছে, ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড। আর যারা এখানকার লোকাল তাদের জন্য থার্টি থাউজেন্ড করে। আর যারা ইস্ট ওয়েস্ট আফ্রিকাতে থাকে, মানে এই আফ্রিকার মধ্যে কেউ ওয়েস্টে কেউ ওয়েস্টে যারা আছে তাদের জন্য হয়তো একটু ডিসকাউন্ট, কিন্তু যারা ফরেনার আছে তাদের জন্য এই সেম, ইন্ডিয়ান ফরেনার তাদের জন্য সেম ওই এক লাখ টোয়েন্টি থাউজেন্ড করেই নিয়েছে। এই যে আমাদের এই কার্ডগুলো, এই যে এই কার্ডগুলো আমার আদার্স সামানের কালকে হয়েছে, আর সোনার আগে এর এক মাস আগে হয়ে গেছে, আমাদের শেষ হয়ে গেছিলো দশ বছর আগে নাইজেরিয়া যাওয়ার সময় দিয়েছিলাম, দশ বছর কমপ্লিট হলো, তো আবার লাগালাম তিনজন মিলে। তো এখন মানে পুরো লাইফ টাইম চলবে। আর এটা রুলস হয়ে গেছে যে আর লাগানোর দরকার নেই। আমি তো ভেবেছিলাম দশ বছর বাদে বাদে হয়তো আবার লাগাতে হবে, কিন্তু না, আর লাগাতে হবে না। দশ বছর বাদে এই যে লাগালাম, আর এবার লাইফ টাইম চলবে এটা। তো এই হলো ইয়েলো ফিভারের কাহানি। আমাদের এখানে গভর্নমেন্ট হসপিটাল থেকেই হয়েছে। আর এত সুন্দরভাবে ইঞ্জেকশন পুশ করেছে যে মনেই হয়নি যে কিছু ইঞ্জেকশন পুশ করা হচ্ছে, মানে ফিলই করতে পারিনি। কিন্তু পরে একটু একটু ব্যথা ব্যথা হয়েছে, তখন ফিল হয়েছে। বাট এখনও দেখছি হালকা হাতটা না একটু তুলতে গেলে একটু হেভি হেভি লাগছে, বাট নর্মাল, ওটা কোনো অত বেশি ব্যথা ট্যাথা নয়, এই আর। তো এই যে আমাদের কার্ড, প্রথমে তো ভেবেছিলাম যে পারমিট ফারমিট সব লাগবে, আর যাদের পারমিট আছে তাদের জন্য একটু হয়তো কম হবে, কিন্তু না, শুধু পাসপোর্ট লেগেছিল, আর কোনো পারমিট ফারমিট লাগেনি এটা করানোর জন্য, শুধু পাসপোর্ট দিয়ে কাজ হয়ে গেছিলো। তো পাসপোর্ট দিয়ে যেহেতু হয়ে গেছে, পারমিট লাগেনি, তো কাল করে আমরা এ সমস্ত চলে এসেছি। তো এই যে যখন তখন এখন ইন্ডিয়া যাওয়া যাবে ইয়েলো ফিভারের কার্ড হাতে। আরেকটা কথা বলে রাখি, হয়তো তোমাদের এটা খুব কাজে লাগতে পারে, বিদেশে যারা যাত্রা করবে ভাবছো, মানে বিদেশে কাজের সূত্রে, তো এটা কিন্তু ম্যান্ডেটারি, ইয়েলো ফিভারের টিকাটা লাগাতেই হবে। আমি যখন গিয়েছিলাম নাইজেরিয়াতে, আমাকেও লাগাতে হয়েছিল। যারা যাচ্ছে, যারা আসছে, ফ্যামিলি নিয়ে আসছে পরে, এরকমও কেউ অনেকে আছে, তো এটা কিন্তু ম্যান্ডেটরি লাগাতেই হবে। আর আমাদের দু হাজার সতেরোতে একবার এই শুধুমাত্র ইয়েলো ফিভারের কার্ডটা আমরা নাইজেরিয়া এয়ারপোর্টে ভুলে ফেলে রেখে গেছিলাম বলে, তো আমাদের আমাদের Abu Dhabi, I think আবুধাবিতে আমাদের হল ছিল দুদিনের জন্য, ওখানে আমাদেরকে আটকে দিয়েছিল শুধুমাত্র এটার জন্য। তো তারপরে আমরা এটাকে হাতে তো পাইনি, কিন্তু এটা আমরা ওদের মেল থ্রু পেয়েছি। তা দেন আমাদেরকে ওরা আবার আবুধাবি থেকে কলকাতা সফর করতে দিয়েছিল। তো এটা কিন্তু মাস্ট রিকোয়ারমেন্ট। তো এই আর কি। তো আমার যতদূর জানকারি আমি তোমাদের সাথে শেয়ার করি। I hope কি একটু হলেও যদি আমার ভিডিওটা যাদের দরকার তারা দেখে থাকো, তাহলে একটু হলেও যদি কাজে আসতে পারে, তো বাস এই কারণে। চলো গুছিয়ে টুছিয়ে রাখি এগুলো, হারিয়ে গেলে আবার আমাদেরকে আটকে দেবে, যেতে দেবে না। যেতে তো দেবে, কিন্তু আবার নতুন করে করতে হবে, আর অনেক কাঠখড় পোড়াতে হবে, এই আর কি ব্যাপার। এবার যাই বিরিয়ানিটা গিয়ে আবার দেখি বিরিয়ানির কি দশা, দিয়ে ছেলে তিনটাকে খেতে দিয়ে আছে। আজকে আবার বললাম তো আজকে আমাদের ফ্রেন্ড এসছে, ও সকালবেলায় ওই এগারোটা নাগাদ এসছে, তো ওকে স্পেশালি আরও ওর জন্যই বিরিয়ানিটা বানানো, যে কিছু একটা ভালো কিছু খাওয়াই, যেহেতু ননভেজ খায় আর আমি বিরিয়ানিটা ভালোই বানাই, তো এই জন্য আর কি। সবার জন্য বেড়ে নিচ্ছি বিরিয়ানি। সবার বলতে এই ড্যাডা, ড্যাডার জন্য, ড্যাডার জন্যে আজকে একটু রাইসটা অন্য রাইস,
Sila rice.
সিলা রাইস, সিলা কি জবানি রাইস। এটা মিষ্টি এক বিরিয়ানি টেস্টিং প্লেটে প্লেটে বেড়ে নিয়েছি। এই যে এই যে রায়তাও আছে এখানে, সব বাড়া হয়ে গেছে। এবার চলো সার্ভ করে দিই। कैसे बना बाबू? अच्छा बना বাবু, कैसे बना?
Very nice.
Very nice. এখানে আমার সাদা সাদা রাইস, সাদা মাটা রাইস। পরে একটু বিরিয়ানি খাবো যদিও বা, বিরিয়ানি টেস্ট কি ভোলা যায়? বাবু সুন্দর একটা রিভিউ দে, বিরিয়ানিটা আজকের কেমন লাগলো?
হুম।
কারণ রাইসটা তো অন্যরকম ছিল।
তাই
बिरयानी होने से मतलब है।
না, আজকে রাইসটা অন্যরকম ছিল না বিরিয়ানির।
तो भी अच्छा था।
আচ্ছা থা। আর ফ্রেন্ড ফ্রেন্ডের কেমন লেগেছে বন্ধু? বাংলায় বল,
ওর আহ, ওর মার থেকেও আহ, খুব ভালো আহ, বিরিয়ানি লেগেছে।
ভালো লেগেছে? আচ্ছা, লাস্ট এসে লাস্ট খেতে বসেছে সোনা এখন। কেমন হচ্ছে বিরিয়ানি?
তুমি প্রতিদিন আমাকে জিজ্ঞাসা করো কেমন হয়েছে বিরিয়ানি, আর প্রতিদিন আমি তোমাকে টেনে টেন দিই।
হ্যাঁ,
এবারে প্রবলেম হচ্ছে গিয়ে আজকে যে কী দেবো,
কেমন? কেন
একদম মোলায়েম ঝুরঝুরা হয়েছে আজকেরটা, কোনো যে
তুলে দেখাও।
হুম হ্যাঁ
আর চিকেনের পিসটা দেখো, একদম পুরো বড় বড় দিয়েছি দোকানের মতন, দেখেছো?
হুম একদম।
আর ওই পিসটা দেখো।
এটা এটা খালি তুমি যদি মনে করো প্যাকেটে করে যদি কোথাও দাও তাহলে বলবে যে না আমাদের কলকাতা বিরিয়ানি আর কি, ঝুরঝুরা একদম ব্যাপারটা।
হুম, আর রায়তাটা দেখাও কেমন হয়েছে।
রায়তাটা কি বলতো, তুমি
আমি একটা বিজনেস খুলবো সোনা বিরিয়ানির।
ভালো চুল কাটতে পারা মানে যে নাপিত হতে হবে এর তো কোনো মানে নেই।
তুমি খাও
এই দেখো এর মধ্যে তুমি যে ইয়ে দিয়েছো না, কি বলে ডালিম, ওটা একদম লাজবাব।
ডালিম। আর আমি এখানে বসে আছি আর এই দুটোর গন্ধ পাচ্ছি না, সোনা নাকে আসছে আমার লাল পেয়ারার গন্ধ। শোনা, কিন্তু এই যে বীজগুলো মোটা মোটা, শোনা নিয়ে যাবে তো মিডিবানিতে?
এইখানকার লাল পেয়ারা তো ভালো, খালি ওই বীজগুলো বীজগুলো শক্ত জাতীয়। হুম
গাড়ি নেই তো কি হয়েছে, বলতে করে জল দেবো।
আরে না, গাড়িটা কি বলো তো, পরের সপ্তাহে আবার সফর আছে না, ওই সফরে লাম মোস্টলি সফরটা আমাদের রাতে রাতে থাকে।
হুম, ওরা এখন খেতে আইসক্রিম খেতে বসেছে। ওটা হচ্ছে অ্যারোশাওনের ফ্রেন্ড। সো সবাই দেখো এদিকে, আমি look at me, Danian also. Yes, thank you. চলো খাও, এনজয় করো আইসক্রিম।
পেয়ারাই পেয়ে গেছে, তুমি বিনা স্টিক টিক নিয়ে চলে এসছো, হাত দিয়ে খেতে হবে।
হ্যাঁ, লাল লাল পেয়ারাই পেয়ে গেছে না, বিনা স্টিক মিস্টিক নেই। কিন্তু শোনা সত্যি বলছি, এবার পেয়ারাগুলো যেন একটু অন্যরকমই সুন্দর হয়েছে বলো।
হুম
হুম, মনের মতো পেয়েছি। বীজ একটু বড় থাকলেও কি হবে।
রোজা বেটা গিভ মি টুথপিক।
তানজানিয়ায় বসে নৈনিতালের মতো লাল পেয়ারা খাওয়ার ভাগ্য যে হচ্ছে, এটাই অনেক বড় ব্যাপার।
হ্যাঁ।
বাবু বিরিয়ানি খাবি? সন্ধ্যেবেলায় তো কোথাও যাওয়া হলো না, কি আর করবি, কাজকর্মই কর, বিরিয়ানি খা। বাবু কাজ করে ভাল লাগছে? আমান কাজ করে ভাল লাগছে?
হুম।
देख के बोलो।
হুম।
आपका फ्रेंड ने कुछ पिक्चर भेजा है,
क्या?
कुछ पता नहीं स्पाइडरमैन कुछ कुछ बनाया है उसने, मैं ड्रॉ किया वही भेजा है। সন্ধ্যেবেলায় কাজ নিয়ে বসে গেছি, সন্ধে আর নেই, সাড়ে আটটা বাজে। সবাই খেয়ে দিয়ে আমানের ফ্রেন্ড চলে যাওয়ার পর ভাত ঘুম দিয়েছে দু ঘন্টার মতো। আমি একটু সোফাতে এসে শুয়েছিলাম, জাস্ট চোখটা লেগে গেছে।
তো এখন কাজকর্ম চলছে, কোথাও যাওয়ার প্ল্যানিং ছিল যদিও বা, কিন্তু হয়নি। প্ল্যানিংটা যে বাবু হলো না, তাই নিয়ে তুই কিছু বলবি? কিছু বলবি না? বুঝতে আসছে আসছে না? ঠিক আছে, যখন প্ল্যানিং হলোই না তাহলে এখন খেতে টেতে দিই সবাইকে, খাওয়া দাওয়া করি। এই যে এখানে আজকে ড্যাডা আমার প্রথমবার ইডলি বানিয়েছে, বাট প্রথমবার বানিয়ে খুব ভালো বানিয়ে ফেলেছে। তো আমি এটাকে গরম করতে দেবো। দেন এখানে আছে বিরিয়ানি, যেটা দুপুরে বানিয়েছিলাম, ওটাও গরম করবো, আধা সামানের হয়ে যাবে। আর এখানে আমি হচ্ছে সাম্বার ডালটা যেটাও বানিয়ে গেছে ওটাকে গরম করতে দিয়েছি, এই যে তিন মিনিটের জন্য। পাপড় হয়ে গেছে?
না।
বাজে হচ্ছে সাড়ে এগারোটা। একটা খুব সুন্দর মুভি দেখলাম নাইনটিন ফর্টি সেভেন ইন আমাদের ভারত স্বাধীন হওয়ার আগে ব্রিটিশরা যা আমাদের সাথে যেরকমভাবে অত্যাচার করতো সেটা পুরো তুলে ধরেছে। তো যেরকমভাবে আমাদের উপর অত্যাচার করা হতো পুরোটাই মানে পুরোটা না অনেকটাই তুলে ধরেছে, ভালো লাগলো। মানে সত্যি একটা মানে বাই হার্ট একটা কান্নার ব্যাপার চলে আসে। যাই হোক, তো সাড়ে এগারোটা বাজছে, তো ব্লগটা আমি এখানেই শেষ করবো। চলো, I hope I think আরেকটা মুভি দেখুন, নাহলে শুতে যাবো। দেখা হবে একটা নেক্সট রঙিন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো bye bye, tata, take care.